চলতে পারিনি, খুব জ্বালা যন্ত্রণা করে, টাটাই গিলি করে।
আপনারা যেই ভিডিওটা দেখছেন ভিডিওটা শুরুতেই শেয়ার করবেন। আসলে আপনারা কোনো অ্যাক্সিডেন্ট হয় মানুষ মারা গেলে সেই ভিডিওটা খুব দ্রুত শেয়ার করেন। যে মানুষটা মরার মতন বেঁচে আছে সেই মানুষটার পাশে আপনারা কেন দাঁড়ান না? আসুন তার পাশে দাঁড়ান। বিশেষ করে আমি দেশ বা দেশের বাইরের বাইরে বলবো, আপনারা তার পাশে দাঁড়াবেন। আর পাবনা জেলার এই মানুষটার গ্রামে যারা আছেন, হয়তো সে লজ্জায় কিছু বলতে পারে না, আপনাদের কিছু জানাইতে পারে না, আপনারা তার সরাসরি তার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তার নিজ মুখ থেকে তার পরিচয়টা নেব। আপনার নাম কি?
আমার নাম হলো নিয়ামত আলী শেখ।
আপনার বাসা কোথায়?
বাড়ি চরগৌরী আলাহাজ মোড়ের হচ্ছিল দক্ষিণ পাশে। হ্যাঁ, মালপাড়া।
দক্ষিণ পাশে। আপনাকে মেম্বার চেয়ারম্যান কোথা থেকে হেল্প করা হয় না?
না, ও চাইছে দিনে
সাহায্য করে না?
ওর সে কয় যে এখন কোনো আমার ই নেই তো, কোনো হাত পাত নেই।
ও
না।
আচ্ছা, তাকে চেয়ারম্যান মেম্বার থেকে কোনো সাহায্য দেওয়া হয়নি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেও সে চলে আসছে। আসলে তার বৃষ্টির মধ্যে চলতে হলেও টাকা লাগে, চাউল কেনা লাগে, ওষুধ কেনা লাগে। আপনার কোনো ছেলে সন্তান আছে?
ছেলে থাইকে তো নাই এখন, সব যে যে তার তার, আমার কেউ দেখে না।
কয়টা ছেলে আছে?
ছেলে চারটে, তিনটে মেয়ে।
কোথায় কোথায় আছে?
ছেলে একটাও ওই পারে তার দেখা
কুষ্টিয়া, ভেড়ামারা।
না, এই ভেড়া মেরা।
আচ্ছা আচ্ছা।
আর না, ওই শ্বশুর বাড়ি।
কি চাকরি করে? কি করে? শ্বশুর বাড়ি ওখানে থাকে। আপনাকে দেখে না?
না না না, টাকা পাঠায় তো চিকিৎসাই হতে পারে।
খোঁজ নেয় না? টাকা পাঠায় না?
আমার হাতের অবস্থা খুব খারাপ, আমি চলতে পারিনি, খুব জ্বালা যন্ত্রণা করে, টাটাই গিলি করে।
আর আপনার কোথায় প্রবলেম আছে?
পার অবস্থা খুব খারাপ, পা তাইলি মাইলি, এই দেখেন পা তাইলি মাইলি কি অবস্থা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই পা, এই দেখেন দুই পাতে, এই দেখেন কি অবস্থা, পা তাইলি মাইলি, এই দেখেন, এই দেখেন।
দেখি আপনার পাও দেখান। বন্ধুরা দেখতে পাচ্ছেন তার হাত পায়ের অবস্থা।
খুব অবস্থা খুব খারাপ।
আসলে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা দেখেন এটা তো কোনো মিথ্যা প্রচার না, তার সাহায্যের জন্য সে আসছে এবং তার জন্যই এই ভিডিওটা করা।
এই দেখেন।
দয়া করে আপনারা শেয়ার করবেন এবং আপনারা যতটুকু পারবেন তাকে সাহায্য করবেন, তার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। এবং দেশ বা দেশের বাইরে সবাই বন্ধুদের বলবো যে আপনারা তো ইনকাম করেন, আপনাদের ফ্যামিলি আছে, তারও ফ্যামিলি আছে, তার ফ্যামিলির দেখার মানুষ আছে তবুও দেখে না। তাই আপনাদের কাছে অনুরোধ করব আপনারা তার পাশে থাকবেন এবং তার সাথে যোগাযোগের জন্য আমি নাম্বার দিয়ে দেবো। যদি আপনারা বিকাশেও পাঠাইতে চান আপনারা আমাকে জানাবেন, আমি বিকাশ নাম্বার দিয়ে দেবো, পাঠাই দেবেন। এবং আমি আমাদের নিজের এলাকা পাবনা জেলা ঈশ্বরদী থানার আলহাজ মোড়, নিজের এলাকার মানুষদের বিশেষ করে বলবো, আপনারা নিজের এলাকার মানুষ, আপনাদের সাথে তার রাস্তাঘাটে সব জায়গায় দেখা হয়, দেখা হলে আপনারা তার যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন সাহায্য করার। লজ্জায় হয়তো কারো কাছে বলতে পারে না, চেষ্টা করবেন তার নিজের হাতে সাহায্য তুলে দেওয়ার।